ভয়ানকভাবে মারামারি, ভয়ানক একেবারে দুর্দান্ত মারামারি ঘটনা ঘটেছে সাদুল্লাপুর থানা, গাইবান্ধা জেলা, এগারো নম্বর ইউনিয়ন, গ্রাম বুজরুত পাকুড়িয়া। এই জায়গায় ঘটনাটা ঘটেছে। ভয়ানকভাবে ঘটনা, বৃদ্ধ চাচার উপরে ভয়ানকভাবে হামলা। কিছু ক্ষমতাশালী লোকজনেরা ভয়ানকভাবে হামলা করেছে বৃদ্ধ চাচার উপরে, ভয়ানকভাবে। আপনারা সবাই শেয়ার করে দিন দ্রুত ভিডিওটা। এই যে অসহায় বৃদ্ধ চাচা হাসপাতালে, হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে অসহায় বৃদ্ধ চাচা। হ্যাঁ, এই যে ক্ষমতাশালী লোকজনেরা, কিছু পনেরো বিশ জন লোকজন ছিল, বৃদ্ধ চাচা একা ছিল। একা পেয়ে বৃদ্ধ চাচাকে গণধোলাই দিয়ে এখন বৃদ্ধ চাচা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে। বৃদ্ধ চাচাকে বৃদ্ধ চাচাকে একা পেয়ে কিছু ক্ষমতাশালী লোকজন বৃদ্ধ চাচার উপরে অত্যাচার, লাঠি সোটা নিয়ে সবাই লাফিয়ে পড়ছে বৃদ্ধ চাচার উপরে। এই যে লাল শার্ট গায়ে ফতুয়া দেখা যাচ্ছে, বৃদ্ধ চাচা একা। আর এনারা প্রায় অনেক পনেরো বিশ জন কিছু ক্ষমতাশালী লোকজন। হ্যাঁ, তাই এই যে এই যে এই যে মহিলা লাঠি দিয়ে বাড়িয়ে বাড়ি এই যে বৃদ্ধ চাচার উপরে, এই যে এই যে বৃদ্ধ চাচা, এই যে কিছু ক্ষমতাশালী লোকজন এদেরকে আইনের আওতায় আনায় শাস্তির দাবি করছি আমি। তাহলে বৃদ্ধ চাচা তো একা, ওনার তো ছেলে মেলে নাই, বৃদ্ধ চাচা একা। তে মানুষ অসহায় হলে কিছু ক্ষমতাশালী লোকজনেরা কি বৃদ্ধ চাচার উপরে এইভাবে লাফিয়ে পড়তে পারে? কোনো সময় পড়তে পারে না। এই যে লাঠি দিয়ে বাড়িয়ে বেরিয়ে বৃদ্ধ চাচা, এই যে গামছা কমরে বাঁধা, হে হলো নওশা, হে একটা বেশি জ্বালাতন করতেছে বৃদ্ধ চাচার উপরে। আর কিছু আছে হলো এই যে রাজা, রাজা মোজাম্মেল নওশা, এই যে আনিসের আছে, এই যে নুরুল আছে, এই যে এই যে ধাক্কা ধাক্কি করতেছে, এ হলো আনিসের পোলা। এই যে এটা হলো নওশা, এই যে বৃদ্ধ মারে ধাক্কা দিছে, এলো নওশা। এটা হলো জাহাঙ্গীর আনিসের পোলা, বৃদ্ধ মারে ধরে নিয়ে যাইছে, তো ধরে নিয়ে গেছে। এই যে হলো নওশা। এই যে বৃদ্ধ বাবাকে ঘর থেকে বের হতে দিচ্ছে না, রাস্তায় বের হতে দিচ্ছে না। এই হলো আনিসার, এই যে আনিসার, এর নাম হলো আনিসার। এই যে বৃদ্ধ চাচাকে আনিসারে আর নওশায় রাস্তায় টানিয়ে নামাইতেছে। এই যে বৃদ্ধ চাচারে, এই যে আনিসের আর হলো নশায় বৃদ্ধ চাচাকে রাস্তায় টেনে নামাইতেছে, নামাইয়া তার মাথা ফাড়াইয়া দিছে। হ্যাঁ, মাথা ফাড়াইয়া দেওয়ার পরে হাত ফাটায়া গেছে, ঠ্যাং ফাটে গেছে। তে তিনি এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। এই যে লাল শার্ট গায়ে দেওয়া হলো বৃদ্ধ চাচা, বৃদ্ধ চাচা একা, আর এনারা প্রায় পনেরো বিশ জন। তে মানুষ তো একা একা হয় তো পনেরো বিশ জনের সাথে তো পারা যায় না। তে আমাদের সমাজ, আইন, আইনটা কোথায়? আইনটা কি ক্ষমতাশালী লোকের কাছে বন্দি না টাকার কাছে বন্দি? তে প্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি এই যে বৃদ্ধ চাচার মারামারি। তে আমি বিচারের দাবি করতেছি আইন প্রশাসনের কাছে, সরকারের কাছে, জনগণের কাছে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বিচার করবেন, বিচার করে দ্রুত ভিডিওটা শেয়ার করবেন, যতটুকু পারেন অতটুকু শেয়ার করবেন। এই যে অসহায় বৃদ্ধ চাচা, তে চাচা তো একা, আর এনারা তো প্রায় পনেরো বিশ জন। তো পনেরো বিশ জনের কাছে একা কিন্তু কিচ্ছু না। তো বৃদ্ধ চাচা কি অসহায় হওয়াটা কি দোষ, না গরিব হওয়াটাই দোষ? তাই ক্ষমতাশালীরা লোকেরা কি চায়?
কোন পাকে যায় যায়।
তাই ক্ষমতাশালীরা লোকেরা কি জমা জমিন চায়, না তাদের কাছে টাকা পয়সা চায়? কেন টাকা পয়সা চাইবে? এই যে হলো নশা, এই যে বৃদ্ধ মায়ের ধাক্কা দিয়ে দিয়েছে নশা, হে হলো নশা, হে হলো আনিসারের পোলা জাহাঙ্গীর। এই যে মানে এই যে অসহায় বৃদ্ধ চাচা হাসপাতালে, হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে অসহায় বৃদ্ধ চাচা। হ্যাঁ, এই যে ক্ষমতাশালী লোকজনেরা, কিছু পনেরো বিশ জন লোকজন ছিল, বৃদ্ধ চাচা একা ছিল। একা পেয়ে বৃদ্ধ চাচাকে গণধোলাই দিয়ে এখন বৃদ্ধ চাচা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে।